আমাদের ডালা, 7টা ডালা একসাথে। পরে চলে এসেছি মন্দিরের কাছাকাছি পুরো।
মন্দিরের কাছে না, এখনো এদিকে যাবে, এদিকে যাবে, আবার ওইদিকে যাবে, ওইদিকে যাবে, ফাঁকা করে দেয় না।
জয় মা তারা। সবসময় ভরে রাখতে পারি যেন, আর মায়ের কাছে যেন সবসময় আসতে পারি, আর এটা পুরোপুরি ভরে যেন আমার কাছে দেওয়া হয়, ঠিক আছে? Guys, good morning, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছে। আর তোমরা দেখছো শিমু শিলু ব্লগ। তো আজকে দেখো দুজনে মিলে রেডি হয়ে গেছি সেম সেম পরে।
সেম সেম লোক,
তো আমাকে কেমন লাগছে বলো?
সুন্দর লাগছে,
জোরে বলো, কিন্তু শুনতে।
খুব সুন্দর লাগছে। আমি এমনিই তো যেন আসতে কথা বলি,
আজকে দুটো বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছি তারাপীঠে আর পুজোতে এসেছি। আর এটা হচ্ছে একটা দোকান, যে দোকানটা আগে একদিন আমরা কথা বলে গেছি, খুব ভালো ব্যবহারটা লেগেছে। চলো,
তার জন্য অনেকেই বলেছে কোনো দোকানে যায়নি, তার দোকানে ডাইরেক্ট।
আমাদের পুরো ওই গলির থেকে ধরেছে, এমন ভাবে ধরেছে আমরা কোনো সুযোগ পাচ্ছি না ভিডিও করার জন্য, যে ভিডিও করবো বা কিছু।
এই দাদাকে কারা কথা দিয়ে গেছে,
কথা দিয়ে গেছি। তো এখন আমরা ডালা কিনবো, তারপর মায়ের কাছে পুজো দিতে যাবো। আর ওইদিকে আর একজন আছে, মানে আমার ভাই দেওর, ও এসছে। আমরা তিনজন মিলে এখন পুজো দেবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর আমাদের কেমন লাগছে জানিও। আমাদের ডালা, 7টা ডালা একসাথে। বাবা এত গ্লেজ দিচ্ছে কেন?
বউকে নিয়ে এসেছে।
মেয়ে পটাবে তাই। একজন সবাই মেকআপ করেছে আজকে।
দাদা আমার তাহলে কত হলো দাদা? টাটা রেডি।
ডালা রেডি, অনেকের নামেই আজকে পুজো দেওয়া হবে। আর আমরা নর্মাল লাইনেই দাঁড়াবো, কারণ ভিআইপি লাইনে দাঁড়ালে ফালতু টাকাটা দেবো। লাইন আজকে কমই আছে, যেহেতু শুক্রবার।
শনিবার মঙ্গল, শনিবার রোববার হলে অনেকটা লাগে,
শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এসব দিনে বেশি লাইন পড়ে।
বৃহস্পতিবার অত ভিড় হয় না।
বৃহস্পতিবার হয় মনে হয়। ও কালকে তো ছিল না, কালকেই তো বৃহস্পতিবার ছিল। চলো আমরা এখন লাইনে দাঁড়াই। আছি, লাইনটা টানছেই না,
লাইন আর লাইন, লাইন আর লাইন।
লাইন আর লাইন। দুজন থাকলে
আমি লাইনে যে একটা ফোন খুঁজে পেয়েছি,
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা।
তোমাকে তো ভয়তে নিয়ে নিল।
ম্যাচিং করেছে আমার সাথে,
তোমার সাথে না, তোমার
তা না তো কি ম্যাচিং হয়নি?
এই পাঞ্জাবিটা তো আমার আগেই কেনা ছিল, তুমি আমার সাথে ম্যাচিং করে কিনে দাও।
তুমি আমাকে কিনে দিয়েছো এটা পছন্দ করে।
হ্যাঁ,
আমি অন্য কালার কিনতে চেয়েছিলাম, পুজো দেবো, বলছে না এই কালারটা বেশি ভালো লাগছে, সেই জন্য এই কালারটা কিনে দিচ্ছে। আর লাইন মানে প্রচুর প্রচুর লাইন, কবে পুজো দেবো কে জানে।
এই যে এদের জন্য হয়েছে, এই তোমার জন্য, তোমাদের জন্য সকালবেলা
আমি উঠেছি 8টায়, রেডি হয়েছি 10টায়। লাইনে দাঁড়িয়েই কষ্ট হয়ে গেছে। কোথায় লাইনে দাঁড়ালাম?
না দাঁড়ায়নি।
একটুও দাঁড়ানি লাইনে।
এমনি ভালো সময় আসবা, মানে আমাবস্যা ফামাবস্যা ভালো আমাবস্যা, ওইখান থেকে লাইন ও এরকম ঘুরে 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 ঘুরে।
আমি আসিনি কোনোদিন অমাবস্যায়। আমি দুবারই এসছি এই নিয়ে দুবার এসছি।
আমরা আসিনি, কিন্তু শনিবারও ভিড় হয় প্রচুর। আমি এনে মানে চারবার না পাঁচবার।
কত পরে চলে এসেছি মন্দিরের কাছাকাছি পুরো।
মন্দিরের কাছে না, এখনো এদিকে যাবে, এদিকে যাবে, আবার ওইদিকে যাবে, এদিকে যাবে।
জয় মা তারা। বেশিক্ষণ লাগলো না, এত দূর যখন চলে এসেছি আর ওইটুকুনি। আমি তো গেছি আগে, আমি জানি। ফোনে গান বেজে উঠেছে। এই তো মন্দির।
এই তো মন্দির, ওই যে ওইভাবে গিয়ে, ওইভাবে গিয়ে, এইভাবে গিয়ে, এইভাবে ঢুকতে।
জয় মা, ভালো বুদ্ধি দিও মা, আর এর রাগটা কমিয়ে দিও, এরও রাগ কমিয়ে দিও।
আরে
গাইস এখানে এখন বিয়ে হচ্ছে তারাপীঠে।
না এত তাড়াতাড়ি
বিয়ে করবা? তুমি করবা? ভাবছি একটা মেয়ে দেখবো।
ও বড় দাদা একটু দেখি,
বউটা তাকাতে বলো। এই যে হচ্ছে মায়ের মন্দির। আর আমার
ও দাদা একটু বৌদিকে তাকাতে বলো, ফাঁকা করে দেয় না।
পুজো দেওয়া হয়ে গেছে, 2 ঘন্টা লাইন দিয়ে হয়ে গেছে। চলে যাচ্ছি ধূপকাঠি মোমবাতি ধরাতে। ওরা এখন মায়ের ভোগ খাবো, তাই তো? আগের বার এসে খেয়েছিলে?
আগের বার আসে না, আমি তার আগের বার উপরে খেয়েছিলাম।
আমি মনে হয় বসে ফার্স্ট খাচ্ছি মায়ের ভোগ। কপালে না থাকলে হয় না, এটা মনে হয় কপালে ছিল।
মন্দিরে আরো বসে
আমরা ঢোকার আগেই গেটটা বন্ধ হয়ে গেছে, আমরা ঢুকেছি তারপরে গেট বন্ধ হয়ে গেছে। তো এখন সবাই মিলে আমরা ভোগ খাবো। এই যে আমাদের পাতা দিয়ে দিয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করবো মায়ের ভোগে কি কি দেওয়া হয়। চালের ভাত, এটা হচ্ছে আতপ চালের ভাত।
আতপ চাল।
আতপ চাল।
হ্যাঁ
আমাকে দিও না। এরপর চলে আসছে ডাল,
দাদা ডাল অল্প, দাদা ডাল।
এরপর চলে আসছে ডাল। ঘাট।
ডালটা হেভি সুন্দর।
তাই একটা জিনিস হয়েছে, মা আমাকে দয়া করেছে।
যেমন
বলো তুমি, আমরা পুরোপুরি নিরামিষ খেয়েছি, আর এখন যারা খাচ্ছে সবাই আমিষ খাচ্ছে।
আমিষ বলে মন্দিরে কিছু নেই, খাসির মাংস নিরামিষই।
যাই হোক, মাছ খাসির মাংস আমি ওটা খাই না বলেই আমরা সবাই ব্রাহ্মণদের সাথে খেতে বসেছি। আমরা জানতামও না যে আমরা ব্রাহ্মণদের সাথে খাচ্ছি, আর পুরোপুরি যা যা ছিল
ব্রাহ্মণদের এখানে দেয় না, ওর জন্যই, না হলে হচ্ছে
আমরা আতপ চালের ভাত খেয়েছি।
খাসির মাংস দিলে তুমি করতে খেতে তো লাগতো,
সেটাই মায়ের প্রসাদ, আমি কি করতাম আমি জানি না।
তোমাকে ফিরিয়ে দিয়েছে।
যাই হোক, মা চেয়েছে যে তুই এটাই খা, তোর এটা প্রাপ্য, সেই জন্য। এখন আমরা সকালে যাবো রুমে, আর ড্রেসটাও চেঞ্জ করে নেবো। কি হয়েছে, ঠান্ডা লেগে গেছে?
তার মধ্যে লেগে গেল আমার খুব ঠান্ডা।
আর সবাই লিখো জয় মা তারা, সবার জন্য প্রসাদ রয়েছে এখানে। প্রসাদ খেয়েছি আমরা, ফার্স্টেই পুজো দিয়ে প্রসাদ খেয়েছি। তুমি প্রসাদ খাবে? খাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর আমাদের জন্য পে করো যেন আমরাও ভালো থাকি।
সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইবার তো বাড়েই না, সবাই ভিডিও দেখেই চলে যায়। এখন ভিডিওতে ভিউই দেয় না, কারণ ভিডিও তুমি করোই না, সেই জন্যই দেয় না।
এবার থেকে করবো, ভালো ভিউজ করলে করবো।
ও আচ্ছা, চলো তাহলে এখন রুমে যাবো, ড্রেস চেঞ্জ করবো। চলো, এই পার্স দুটো পুজো দিয়ে নিয়ে এসেছি, আর এর মধ্যে 1 টাকাও আছে, 101 টাকা। এটা আমি পুজো দিয়ে নিয়ে এসেছি। এই পার্সটা সবসময় ভরে রাখতে পারি যেন, আর মায়ের কাছে যেন সবসময় আসতে পারি। আর এটা পুরোপুরি ভরে যেন আমার কাছে দেওয়া হয়, ঠিক আছে?
ওটাতে যা থাকবে এর মধ্যে ঢুকে যাবে।
না, এটা যে ভর্তি থাকবে সেটা এই ব্যাগে চলে যাবে, আর এটা ভর্তি থাকলে সেটা আর কারোর ব্যাগে যাবে না, তাই তো?
এখানে কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো।
খুব সুন্দর লাগছে। এখনো দেখো কত লোক পুজো দিতে পারেনি, সবাই দাঁড়িয়ে আছে, কেমন লাগে। আমরা তো, আমাদের এতটাই কপালটা ভালো, গেটটা বন্ধ হবে তার আগে আমরা ঢুকে গেছি, পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর আমরা
আমরা যখন পুজোটা দিতে গেছি তখন ভিআইপি লাইনটা পুরো শেষ হয়ে গেছে, আমরা বেশি ভিড়ও ছিল না।
হ্যাঁ একদমই তাই, মানে কি বলবো, খুবই ভালো একটা দিন কেটেছে আজকে আমাদের। এখন হয়ে গেছে মোটামুটি বিকেল, আর সন্ধে।
বিকেল না রাত,
আমরা খাবার রান্না করতে দিয়ে এসেছি, আর এদিকে একটু কেনাকাটা করতে এসেছি, তাই তো?
তার মধ্যে লেগে গেছে আমার ঠান্ডা।
অনেক কিছু খেয়েছি আমরা, মোমো খেয়েছি, প্রাণ পরোটা খেয়েছি, ল্যাংচা খেয়েছি, সেটা ল্যাংচা ফুচকা খেয়েছি।
ফুচকা।
ল্যাংচা খাওয়ার ভিডিওটাই আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ঠাকুরগুলো এত সুন্দর লাগছে না তারাপীঠের, কি বলবো, এই দোকানটা বেশি সুন্দর লাগছে, হেভি লাগছে। তোমাদের দেখো, দাঁড়াও, ঠাকুরগুলো এত সুন্দর, মায়ের মূর্তিগুলো। আর আজকে খুব
আচ্ছা, তারাপীঠে এসে কে কে এই ল্যাংচা খেয়েছো আমাকে জানিও, আমরা তো আজকে খেলাম। জানো তো এত বড় বড় ল্যাংচা অনেকটাই দাম কম, আমি ভেবেছিলাম হয়তো অনেক দাম হবে। এরপর তো আমরা তিনজনে মিলে একটু ল্যাংচা খেয়েও নিলাম। এরপর চলে আসলাম একটু কেনাকাটা করতে, আর তোমাদের একটু ঠাকুর দেখাতে। জানো তো বন্ধুরা, ঠাকুরগুলো এত সুন্দর ছিল, তোমাদের কি বলি বলো তো। যাই হোক, মা সকলকে খুব ভালো রেখো আর নিজেও খুব ভালোভাবে থেকো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যাও কিন্তু বন্ধুরা। এরপর নিয়ে নিয়েছিলাম এই যে এরকম ধরনের ঠাকুর। আগে জানো তো, আগেরবার শুভ যখন এসেছিলো আমার জন্য একটা আর ওর মায়ের জন্য একটা, দুটো ঠাকুর নিয়ে গেছিলো। এই ঠাকুরটা আমাদের বাড়িতে আছে, এটা মামির জন্য নিচ্ছে ভাই, আরও একটা নেওয়া হবে। যাই হোক, ঠাকুরগুলো কেমন লাগছে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো জানাবে। Like, comment, share and subscribe করবে। সবাই খুব ভালো থাকবে।